এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ।
আচ্ছা, তোক যে মুই ব্যাগ আনবা কহেনু, ব্যাগ আনি আইস?
ব্যাগ? মুই তো বড় বস্তা নিয়ে আইসু। এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াং বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা কছিস? ইলা কথা কই না, মোক এমনিতে কেরম কেরম লাগে। ভোর বেলা আসে আন্ধার আন্ধার।
ভূত থাকবে নাকি?
আন্ধার রে। আরে কই তাল রে? ওই রে বাপরে, এটা কি রে? এইটা তো গরু হয়।
আরে বাপ, এত সকালে?
এত সকালে ফের কে গরু বান্ধিবা আসিয়া? তাহলে তো তালগিলা ওমরায় কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে, তালে নাই।
মেলায় তাল পড়ি না পুচি গেলে।
ওই বিপুল।
হ্যাঁ।
ওলা কি রে? এটা করে ভূত নাকি রে, ওলা কি রে? পালা, পালা।
কি রে, পুলটু আর বিপুল নাকি রে?
আরে, ওটা তো গদাই আর তপন। আরে, তোমরা বে কত রাতে আসিয়ান তে?
আরে, আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, এই যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা।
ভয় লাগা দিলেন তো।
আসলা তোমরাই।
এত কষ্ট করি আসিয়ান, আইসো। আইসো। আইসো না তে। এই নাও এখান তাল, বড়া বানাই খান।
চ গদাই, চ, তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যাই ফের বিচিবা হবে আমার। তোমরা তালটা ফের বিচে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই নং।
হ্যাঁ, মুইও যাবা নং।
এনা বসিনু মুই।
মুইও বসিম। পড়ক তো।